এখানে কি আছে বরুই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুর লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সব কিছু দেন প্লেটটা ভাবে সাজান কারেন্ট বিল এত গ্যাস বিল এত খাওন খরচ এত অন্যান্য এত কাম সারছে

ইদানিং খুব হিসাব করে চলবা লাগছি তাই বাজেটের মধ্যে ইফতারি কিনে বেড়াইছি পেঁয়াজের দাম বেশি তাই ভাবছি পেঁয়াজ কিনে নিজের হাতে পেঁয়াজু বানাম ভাই পিপে পেঁয়াজের দাম কিন্তু বাইরে গেছে কি দাম বেড়ে গেছে মানে আরে আগের দাম বিবেচনায় বাজেট বানাইছি এখন যদি দাম বেড়ে যায় হিসাবে তো গুলমাল লেগে যাব কি করি এখন কি করি কি করি পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ এই পেঁয়াজ দিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে আমি তো যাই না আমরা কিন্তু পেঁয়াজ ছাড়া রান্না করি অনেক তরকারি আছে যে পেঁয়াজ ছাড়াই করা যায় না পেঁয়াজ ছাড়া রাম করবো ঠিক আছে মাগার পেঁয়াজু ওইটা বনাম কেন হ্যাঁ আলু দিবেন এইটা ভালো বুদ্ধি দাও এক কেজি আলু দাও বাজারে বেগুনিরও দাম বেশি কি শিখলা শাকনা চাই দেখলে মনে হয় সারা বছর রোজা আসিল টেহা দিয়ে কিনে যদি খাই এই ডায়েট করা খাম কেলা বেগুন কিনে দরকার পড়লে অনন্ত আম্বানি সেজের বেগুনি বানিয়ে খাম দেও এক কেজি বেগুন দেও ভাই বেগুন বেগুনের অনেক চাপ সারা মার্কেট ঘুরে কোথাও বেগুন পাইবেন না কও কি আবার অত টেনশনে খালে দিলে তো বেগুন দিয়ে বেগুনি নাখে আর আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুন না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় টিভিতে তো ভালোই বুদ্ধি দে। হা ভাই, এর লাগি তো টিভি ছেড়ে বই তুই। দেহি তুই টিভিতে দাউসে। পটুয়াক মাননীয় প্রদান পটুয়া খাত আত্মীয় এই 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 ঠক ঠক পাল্টা পাল্টা। জৌগা ভাষাপুর আজ নিস্তকিনলাম। এখন কা বাবার বার্গার বানানোর লাগিয়া মাংস কিনন লাগব। কি মাংস চিনি। না। ওরা বাপুর ইয়া মাংসের যে দাম ইয়া তোমার বাজে এটা তো সরম পাইবো তারপরে বলো তুমি এইটা দেখো মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের